এটার দাম ছিল 55, এটা কিনেছি হচ্ছে আপনার 44,000 টাকা।
আচ্ছা, 44,000 টাকায় কিনছেন, হলো
জি, এটা চাইলো 48, এটা কিন্তু 42।
42,000 টাকা।
জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে 18 আগস্ট 2025 রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুর হাট থেকে আপনাদেরকে আজকে জানাতে চলেছি ক্রেতারা কেমন দামে গরু কিনছে, গরু কিনে কতটা স্যাটিসফাই সেই বিষয়ে জানাবো। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অনেকগুলো সুন্দর একই সাইজের ষাঁড় গরু দেখা যাচ্ছে, এগুলো কোরাস। আসলে শাহিওয়াল বলবো না আমি, এগুলো কোরাস। কোরাস যেসব বাছুর গরু দেখা যাচ্ছে ষাঁড় বাছুর, এগুলো এক ভাই কিনলো, কেমন দামে কিনলো, কতটা কিনে এখান থেকে সন্তুষ্ট জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম ঠিকানা?
আমার নাম আনোয়ার, চাঁদপুরে বাসা আমাদের।
চাঁদপুর, কুমিল্লা,
চাঁদপুর কুমিল্লা, মতলব থানা।
মতলব থানা। এই যে গরুগুলা কিনলেন ভাই, এগুলো কি ব্যবসা করার জন্য কিনলেন?
হ্যাঁ, ব্যবসার জন্য কিনেছি, এখান থেকে নিয়ে অন্য হাটে বিক্রি করব।
এখান থেকে নিয়ে অন্য হাটে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। সুন্দর সুন্দর বাছুর গরুগুলো টার্গেট করলেন কেন বলেন তো?
আমরা দূর থেকে আসছি তো, এই কারণে আমরা একটু বাছাই করে নেওয়ার চিন্তা ভাবনা করছি,
জি, মানে আজকে সার নিছেন, আগামী হাটে অন্য কিছু নেবেন, মানে আপনার এলাকায় কি চলে সেটা রানিং করবেন, তাই?
অন্য কিছু নিতে পারি। হ্যাঁ, রানিং করবো। আমরা এই প্রথম আসছি আর কি বাজারে।
আচ্ছা, হুম। তো এই যে গরুগুলা কিনলেন ভাই, দাম কেমন মনে হলো?
নাগালি আছে, হাতের নাগালি আছে, মোটামুটি কিছুটা কম আছে।
হাতের নাগালে, মানে আপনাদের এলাকা থেকে কম নাকি বেশি? কিছুটা কম আছে। মোটামুটি কি কি মনে করতেছেন, এখান থেকে গরু কিনে এনে নিয়ে কি এলাকায় নিয়ে ব্যবসা করা সম্ভব?
মোটামুটি স্বাবলম্বী হওয়া যাইব একটু বুঝিয়া কিনতে পারলে।
বুঝে কিনতে পারলে।
জি
তো নিজেরা তো বুঝে কিনেন নাই, ফখরুল ভাই বুঝে বুঝে কিনে দিছে।
হ্যাঁ, ফখরুল ভাই যথেষ্ট হেল্প করছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাইয়ের ইনফরমেশনে আমরা এখানে আসছি।
তো ভাই আসলে গরুগুলাতে কিনে দিল, মানে এ বিষয়ে একটু কিছু বলেন যে আসলে কিভাবে।
না ভাই আমগরে দেখাই গরু কিনা দিছে, ভাই চলবো এটা এই দামে, খুব সুন্দর ফয়সালা দিছে ভাই।
হ্যাঁ, হুম। আচ্ছা, আর এই যে ব্যাপারী যে দাম বলেছে সেই দামই দিয়ে দিছে নাকি দাম দাম?
না না না, দামাদামির সঙ্গেই আমরা নিয়ে নিছি, দামাদামি আমরাও করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, হুম হুম
ভাই বলছে আমাদেরকে এভাবে হইব না, এভাবে না, একটু কম হইলে ভালো হয় বা একটু বেশি হইলে ভালো হয়, ওইভাবে।
হুম। আচ্ছা, এইভাবেই মোটামুটি আপনার মন মানে মন মতো সন্তুষ্ট মতো গরু কিনে দিছে।
হ্যাঁ, গরু কিনে দিছে। জি ভাই,
আলহামদুলিল্লাহ। আমরা কি ফখরুল ভাইয়ের কাছ থেকে গরুগুলোর দামগুলো জেনে নিতে পারি?
জানতে পারেন।
আচ্ছা ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি যে এই যে গরুগুলা কি কুমিল্লার পার্টিকে কিনে দিলেন?
জি জি।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আজকের বাজারটা কেমন ছিল ভাই?
আজকের বাজার আপনার একটু বাড়তি মনে হচ্ছে।
একটু বাড়তি মনে হয়। আচ্ছা আচ্ছা, আমার কাছেও সেটা মনে হয়েছে যে একটু বাড়তি।
গরু প্রতি মনে করেন আমার কাছে 1000 1500 বাড়তি মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কারণ হচ্ছে ভাদ্র মাসে সাধারণত আমাদের এলাকার হিন্দুরা কিন্তু গরু বিক্রি করে না, সেক্ষেত্রে হাটে গরুর সংখ্যা একটু কমে গেছে।
হ্যাঁ, ভাদ্র মাসে হিন্দুরা গরু বিক্রি করে না, ঠিক আছে, ওরা এখনের সময় এটা দেখায়।
হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু ভাদ্র মাসে যদি কুরবানি হতো তাহলে হিন্দুরা গরুগুলো কি করতো?
বিক্রি করতো কিন্তু এখন তো করতেছে না।
যে সমস্ত আইডে গরু কষ্ট,
বিষয়টা হচ্ছে আমি এটা বলি, যার কারণে একটু দাম বৃদ্ধি হালকা, তবে এই মাস গেলে মনে হয় এটা আর একটু কমবে নাকি?
হ্যাঁ বৃদ্ধি, হ্যাঁ এইটা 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 এইটা, হ্যাঁ জি
আচ্ছা, তো শুরুতে দেখতে পাচ্ছি আমরা একটা ষাঁড় বাছুর, একটা কুরাস ষাঁড় বাছুর।
জি।
ভাই এটা বয়স কত?
এটার বয়স কত? এ বছর খানিক।
1 বছর বয়স।
জি,
কেমন দাম চাইছেন ভাই? মানে চাইছিল কেমন দিয়ে কিনলেন?
এটা দাম ছিল আপনার, এটা দাম ছিল 55, এটা কিনেছি হচ্ছে আপনার 44,000 টাকা।
আচ্ছা, 44,000 টাকায় কিনছেন।
জি, 44 কিনেছি।
আচ্ছা, তারপরে আর একটা কোরাস বাছুর
একটা দাম ছিল হচ্ছে আপনার জায়গায় 58।
দেখেন দর্শক, নাভি গলকম্বল সুন্দর একটা বাছুর।
হ্যাঁ, এটা 58 দাম ছিল, এর ওই বছর খানিক হবে।
আচ্ছা, এর বয়স কত? বছর খানেক বয়স।
জি,
আচ্ছা, কেমন দাম চাইছিল, কত কিনা হলো?
58 চাইলেও কিনেছি 42.5। জি জি,
42.5-এ কিনছেন। আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটি। তারপরে আরো একটা কোরাস বাছুর দেখতে পাচ্ছি আমরা। ভাই এটার বয়স কত?
এটা বছরের বেশি হয়েছে, 14-15 মাস।
14। ভাই এই যে গরুগুলো, এগুলো তো আগামী কুরবানিতে প্রস্তুত করা যাবে, তাই না ভাই?
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, সেই সময় খুব ফিটিং হবে এটা।
আচ্ছা, এই গরুটা কেমন দাম চাইছিল, কত কেনা হলো?
এটা চাইলো 48, এটা কিন্তু 42।
42,000 টাকা।
জি জি জি
অনলি 42,000 টাকা কেনা হয়েছে। তারপর আরো একটা কোরাস বাছুর দেখতে পাচ্ছি।
জি,
এই বাছুরটার বয়স কত?
ওই রকম বছর ওভার।
এক বছরের বেশি। এক বছরের বেশি।
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাইছিল?
এটার দাম ছিল হচ্ছে আপনার 50, এটা কিনেছি আপনার 43।
আচ্ছা, এটা কত দিয়ে কিনছেন? 43,000 টাকা দেয়।
জি
আচ্ছা, তারপর আরো একটা কোরাস বাছুর দেখতে পাচ্ছি, এটা দেশালের পার্সেন্ট বেশি পাইছে।
জি জি, এটার বয়স বছর ওভার হয়ে গেছে।
এটা বয়স কত? এক বছর ওভার হয়ে গেছে।
জি, এটা ছিল 48, এটাও কিনেছি 43।
কেমন দাম চাইছিল, কত দিয়ে কেনা হলো? 43,000, অনলি 43,000।
জি, 43।
আচ্ছা, তারপর এদিকে আর একটা কোরাস বাছুর দেখতে পাচ্ছি ভাই, তিনটে একসাথে।
হ্যাঁ, এই তিনটে একসাথে কিনেছি।
এটা বয়স কত?
হ্যাঁ, এসব এক বছর কি কিছু কম আছে?
এর বয়স কত? সেম।
ওইরকমই কম আছে, সেমি বয়স, সেমি বয়স।
তারপরে এটা সেমি বয়স।
জি, তিনটে একসাথে দাম ছিল আপনার ব্যাপারীর কাছ থেকে কিনা, তো ছোট দাম ছিল এটা রমজান ব্যাপারীর কাছ থেকে কিনা।
এই তিনটে একসাথে কেনা হয়েছে। আচ্ছা, কার কাছ থেকে কিনা এগুলো? রমজান ব্যাপারী। কেমন দাম চাইছিল?
যে এটা দাম ছিল আপনার 35, 135 ছিল তিনটে।
আচ্ছা, তিনটে 135 চাইছিল,
হ্যাঁ, আমরা 120-এর থেকে শুরু করতে করতে আমরা 125-এই কিনেছি।
125-এ।
জি,
আচ্ছা আচ্ছা, তাতে এভারেজ কত করে পড়লো ভাই
তাতে করে আপনার জায়গায় 42-এর কিছু কম ফিস, ফিস 42-এর কিছু কম পড়েছে।
পিস?
বাচ্চা খারাপ না, বাচ্চা ভালো বাচ্চা।
আচ্ছা, টোটাল কয়টা কেনা হলো ভাই?
টোটাল 8টা,
আটটা। কত টাকার গরু কেনা হলো টোটাল?
3,39,000।
3,39,000। তো অল্প টাকায় বেশি গরু হয়ে গেছে।
জি জি,
আচ্ছা যাক, তো ভাইরা যে কিনছে, ভাইরা তো সন্তুষ্ট আমি শুনলাম, আপনি কি সন্তুষ্ট ভাই?
মা আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট।
হ্যাঁ, ভাইরা কি আপনার কিছু খুশি হয়ে দিছে?
সেটা ভাইকে ব্যাপার, ও আমি তো কারো কাছে সেটা এখনো দিনাই তো, ভাইরা দেবে, আমরা সন্তুষ্ট করাবে তারা।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাআল্লাহ। যাক, তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আপনারা তো দুজন একসাথে আইছেন না?
জি ভাই।
এই যে গরুগুলো যে ফখরুল ভাই কিনে দিল, আপনার কাছে কি মনে হলো বলেন একটু?
না, সন্তুষ্ট ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, দাম কি বেশি পড়ছে নাকি?
ফখরুল ভাইয়ের আছে মোটামুটি খারাপ না, তারপর ফখরুল ভাইয়ের এরিয়ায় আমরা সন্তুষ্ট।
হ্যাঁ,
আমরা আসার পর থেকে ফখরুল ভাই অনেক আপ্যায়ন করছে।
না, ফখরুল ভাইয়ের অনেক বদনাম আছে, সেগুলো কি পাইছেন কেউ কোনো কিছু?
না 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 না, হ্যাঁ, ফখরুল ভাই আমাকে আপন করে নিছে আসার পরে।
হ্যাঁ, পান নাই না? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো মোটামুটি এখান থেকে যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই, এইগুলো কি নিয়ে এখান থেকে ব্যবসা হবে ইনশাল্লাহ?
আশা করি ইনশাল্লাহ হবে।
হবে না? আচ্ছা, তো আগামীতেও এই হাটে আসা সম্ভব। যদি কোনো নতুন দর্শক আসে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, বলবো যে যাইতে পারো ইনশাল্লাহ।
এখানে আসবে না?
হ্যাঁ,
আচ্ছা, আসলে কোনো সমস্যা নেই তো?
না না, কোনো সমস্যা হয় না, না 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 না, কোনো সমস্যা নেই।
সমস্যা থাকলে বলেন, যাতে করে আপনি যদি কোনো না ব্যাগ প্যাক নাই, সমস্যা হয়নি না?
ফখরুল ভাই যেভাবে বলছে কোনো সমস্যা হয় নাই। না না।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকবেন। শেষ করছি এখানে।